শোনো, এলাকাবাসী শোনো দিয়া মন, ভালো লাগলো দুবলাগাড়ির মাহফিল আয়োজন, ভালো লাগলো দুবলাগাড়ির মাহফিল আয়োজন। লিল্লাহে তাকবীর। রাগ করলেন? সব শোনো, গ্রাম্যবাসী শোনো দিয়া মন, শোনো শোনো দুবলাগাড়িবাসী শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদেরই মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদেরই মাহফিল আয়োজন। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল সভাপতি আলহাজ শহীদুল ইসলাম ভাই, আরো আছেন সভাপতি জনাব মোহাম্মদ মাওলানা আবু তালহা ভাই, আরো আছেন প্রধান অতিথি রফিকুল ইসলাম চেয়ারম্যান সাহেব ভাই, আরো আছেন আজকের মাহফিল প্রধান বক্তা শরীফুল ইসলাম শরীফ ভাই। আমার সামনে বসা, পিছনে বসা, ডানে বসা, বামে বসা মুসলমান সবাই, সবাই মিলে একই সাথে জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যেতে চাই? হাত নাড়া দাও সবাই ভাই, হাত নাড়া দাও সবাই, হাত নাড়া দাও সবাই ভাই, হাত নাড়া দাও সবাই। লিল্লাহে তাকবীর। বাস, আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আজ থেকে বহু বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে মানুষগুলোকে পাঠিয়ে দিলেন। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই মানুষগুলো পৃথিবীর জমিনে আসার পরে আত্মভূমিকা করে, গম্ভীরতা অর্জন করে, শিরক, বেদাত ইত্যাদি গুনার কাজে লিপ্ত হয়া এই মানুষগুলো এক রব্বুল আলামিন, রব্বে কারিমকে ভুলে গিয়া কেউ বা করে গাছের পূজা, কেউ বা করে মাছের পূজা, কেউ বা করে বৃক্ষের পূজা, কেউ বা রঙ্গ, কেউ বা সঙ্গ, কেউ বা রঙ্গি, কেউ বা ডঙ্গি, কেউ বা কালী, কেউ বা সরস্বতী, কেউ বা দুর্গা। বাজান রে, এই মানুষগুলো পূজা করতে করতে নিজের ছায়ার পূজা করা শুরু করে দিল। আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, নবী গো, পৃথিবীর মানুষগুলো আপনি জানা দেন, পৃথিবীতে যারা মানুষ রূপে জন্ম নিয়েছে এই মানুষদেরকে আপনি জানিয়ে দেন, অভদ্র মানুষদেরকে ভদ্র বানানোর জন্য, বেনামাজি মানুষদেরকে নামাজি হওয়ার জন্য, বেঈমান মানুষদেরকে ইমানদার হওয়ার জন্য, অমুসলিমদেরকে মুসলমান হওয়ার জন্য, জাহান্নামী মানুষদেরকে জান্নাত দেওয়ার জন্য আমি রব্বুল আলামিন পৃথিবীর জমিনে দুই দুইটা নিয়ামত, দুই দুইটা রহমত নাজিল করলাম। চিৎকার দিয়ে সুবহানাল্লাহ। হয় না হয় নাই? আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এক নম্বর রহমত বরকত নবী আপনি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নবী গো, দুই নম্বরে আপনার উপর নাজিল করেছি নূর নামক 30 পারা কোরআন। চিৎকার যখন মারহাবা। আমার আল্লাহ ডাক দেব নবী গো, পৃথিবীর মানুষগুলো আপনি জানা দেন, পৃথিবীর মানুষেরা যারা আপনাকে নবী হিসাবে মানবে, আপনাকে মহব্বত করবে, ভালোবাসবে, আপনার সুন্নত দ্বারা জীবন সেটিং ফিটিং করবে। নবী গো, আমার কোরআনের কাছে আত্মসমর্পণ করবে, আমার কোরআন দ্বারা জীবন সেটিং ফিটিং করবে। নবী গো, তাদেরকে আপনি বলে দেন তাদের জন্য পুরস্কার রাখছে দুইটা। চিৎকার যেতন সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার নবী গো, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। দ্বিতীয় নম্বর পুরস্কার, আমি রব্বুল আলামিন তাদের আমলনামায় জান্নাত নামক মহামূল্যবান সম্পদ লিখে দেব। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই কোরআন যারা মানবে, নবীকে যারা মানবে, তাদেরকে দুই পুরস্কার, একটা হলো গুনাহ মাফ, আর একটা হলো আল্লাহ পাক তাদের আমলনামায় জান্নাত লিখে দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে বলি কোরআনের পক্ষে থাকা আমার দরকার আছে না নাই? যারা কোরআন মাহফিলে আসতেছে না, এখনো এত কিছু বলার পর আসতেছে না, এটা হলো ওই ধরনের, ঠিক কিনা? ও ভাই, এখনো সুযোগ আছে, আপনাদের হাতে পায়ে ধরে কোরআনের মাহফিল, আমি যদি মুসলমান হয়ে থাকি, আমি যদি কোরআনের পক্ষে থাকি, আপনি মাহফিলে এসে প্রমাণ করবেন হুজুর আমরা কোরআনের পক্ষের লোক। আপনি কি মনে করছেন? সম্মানিত হাজির, আরেক দল যুবক শয়তান ধরছে, ইবলিশ শয়তান বড়টা। হুজুর যতই কোন হুজুর আমরা যাবার নয়, আপনি করবেন আমরা জানি। এ কথা কার বলে? এটা আবু উতবা সাহেবের কথা, কথা বলেন ঠিক কিনা? এটা শয়তানের কথা। তো শয়তান আপনাকে ধরেছে, যে মনে করতেছে যে যতই হুজুর বলুক যাবো না, মনে করে যুবক, আপনাকে বড় শয়তান ধরছে। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সামনে কোরআন কারীম থেকে সূরা আল ইমরান 102 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে সালের তরজমা, খাঁটি তরজমা হলো, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। এই আয়াত উলামায়ে কেরাম যারা আছেন তারা বুঝবেন, এই এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন চারটি বিষয় আলোচনা করছে: ঈমানদারদের সম্পর্কে, আল্লাহর ভয় সম্পর্কে, ভয় করার মতো ভয় করো এই সম্পর্কে, ঈমানদার মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে বেশিক্ষণ থাকবো না, অল্প কিছু সময় থাকবো। আমি আপনাদের এই আয়াতের আসল যে রূপরেখা, এটা আমি জানানোর চেষ্টা করব। তবে বাজান, একটা কথা বলতে চাই, এই আলোচনাকে আপনারা ভালো করে শুনবেন, ভালো করে যদি শোনেন, তাকবীর লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
হয় না, হয় লিল্লাহি তাকবীর।
আল্লাহু।
মুসলমান বন্ধুরা, আমার সময় আমার কম। এ বাজান, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে ঈমানদারদেরকে ডাক দিলেন। ওলামায়ে কেরাম যারা তারা বুঝবেন, বাজান রে, কোরআন কারীম আল্লাহ পাক নাজিল করছেন, একবারে নাজিল করেন নাই, কখনো এক আয়াত, কখনো দুই আয়াত, কখনো ছোট্ট একটা সূরা। যখন যেমন প্রয়োজন তখন তেমন প্রয়োজন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তেমন আয়াত নাজিল করছেন। আবার বাজান, কোরআন কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কখনো কখনো ইয়া আইয়ুহান নাস বলে ডাক দিয়েছেন সমস্ত মানুষকে, কখনো মুনাফিকদেরকে, কখনো কাফেরদেরকে ডাক দিয়েছেন, কখনো কখনো আল্লাহর মহব্বতের বান্দা ইমানদারদেরকে ডাক দিয়েছেন। বাজান রে, সূরাতুল আল ইমরানের 102 নম্বর আয়াত, পৃথিবীর সমস্ত মানুষকে ডাক দেয় নাই, একদল মানুষদেরকে ডাক দিয়েছেন, তারা হলো ইমানদার। চিৎকার দিয়ে মারহাবা। ইমানদারদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানুত্তাকুল্লাহ। হে ইমানদারগণ, ঈমান আনার পরে তোমরা ভয় করো। বলেন, ভয় করতে কাকে? ইত্তাকুল্লাহ, ভয় করতে হবে আমি আল্লাহকে। জোরে বলেন কাকে? আল্লাহকে ভয় করতে হবে। এই নসিহত আল্লাহ পাক ইমানদারদেরকে বলেন, ইমানদার, ঈমান আনার পরে তুমি ভয় করো তোমার রবকে, ভয় করার মতো ভয় করো, মুসলমান না মৃত্যুবরণ করিও না।
ইমানদার, এক কথায় বুঝে নেবেন, সময় কম। ইমানদার কারা? যারা এক আল্লাহ বিশ্বাসী, যারা ইমানদার তারা। কথা বলেন ঠিক কিনা? এক আল্লাহ বিশ্বাসী যারা, ইমানদার তারা। ব্যাস, সময় কম, অধিকার যাব না। এইবার আসে ইমানদারদেরকে বলতেছে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইমানদার আবার ভয় করতে হবে কেন? ও বাজান, একটা মানুষ যখন আল্লাহকে ভয় করবে, এই মানুষটা সুদ ছাড়তে পারবে, ঘুষ ছাড়তে পারবে, মিথ্যা কথা ছাড়তে পারবে, জেনা ছাড়তে পারবে। একটা মানুষ যখন আল্লাহকে ভয় করবে, এই মানুষটা গুনাহের কাছ থেকে বেঁচে থাকতে পারবে। কথা বলে ঠিক কিনা? এবং আল্লাহকে যখন ভয় করবে, এই মানুষটা বেশি বেশি নেক আমল করতে পারবে। কথা বলে ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তো আল্লাহ পাক বলে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। অল্প কথায় বুঝে না, যারা আল্লাহকে ভয় করবে তারা সমস্ত গুনাহের কাছ থেকে দূরে থাকতে পারবে। আজকে দুবলাগাড়ি, আমি তো এলাকার মানুষ, ওইভাবে তো বলে লাভ নাই যে আপনাদের এলাকার মানুষ নাই। আমি তো এলাকা, এখন এলাকার বাসিন্দা, 5 বছর বয়স আমার, অনেকে আমার চেনে। এই দুবলাগাড়িতে অনেক মানুষ আছে সুদ খায়, ভুল বললাম বাবা? ঘুষ খায়, ভুল বললাম? মানুষের সম্পদ অন্যায় করে খায়, ভুল বললাম? এই দুবলাগাড়ি যাদের এই কথাটা লাগতেছে, তোমার মাদ্রাসা আমার আদায় দেই, তুমি আমাকে বিরুদ্ধে কথা কও, যার অন্তরে লাগতেছে মনে করবেন আপনি বড় রোগী, তা আপনি অসুস্থ, হাসপাতালে গিয়েছেন, আপনাকে বলতেছে যে অপারেশন করা লাগবে, আপনি কি অপারেশন করবেন? অপারেশন না করলে মারা যাবেন। তা আপনাকে মারতে আসি নাই, আপনার অন্তরে ব্যথা লাগলে বুঝবেন যে আপনার চিকিৎসা হচ্ছে, রোহানি চিকিৎসা হচ্ছে। তো বাজার, এই সুদ, ঘুষ, মিথ্যা, জেনা থেকে বাঁচতে হলে ভয় করতে কাকে? আল্লাহর ভয় ছাড়া বাঁচা সম্ভব না। যখন পয়গম্বর মানুষ নামক মোবাইলের ভিতরে আল্লাহর ভয় নামক সিম কার্ড উঠায় দিলেন, পয়গম্বর উঠায় দিলেন, সাহাবায়ে কেরাম পয়গম্বরের সামনে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি চুরি করেছি, আমাকে গুনাহ থেকে পবিত্র। ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, আমাকে গুনাহ থেকে পবিত্র করো। কখন বলল? যখন আল্লাহকে ভয় করলো, আল্লাহর ভয় যখন অন্তরে ঢুকে গেছে, তখন গুনাহগার এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহ করেছি, আমাকে গুনাহ থেকে পবিত্র করেন। ওই কথা বুঝাইতে গিয়ে আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ভয় করবো কাকে? মদিনায় একজন নওজোয়ান, মদিনা মুনাওয়ারার যুবক, একজন যুবক খেজুরের দোকানদার। খেজুর চিনেন বাবা? তরমুজের চাইতে একটু বড় নাকি বলে ছোট। তো এই খেজুর যদি কেউ নবীর দেশের মনে করে খায়, তাহলে তার ভিতরে রসুলের মহাব্বত বেশি হবে। বল সুবহানাল্লাহ। আলোচনা লম্বা করতে চাই না। খেজুর বিক্রি করেওয়ালা যুবক খেজুর বিক্রি করতেছে। এমন অবস্থা একজন অতীব সুন্দরী, অতীব সুন্দরী, সুন্দর চেহারা অধিকারী একজন মহিলা খেজুর কেনার জন্য আসছে। বলতেছে, ভাই খেজুরের দাম কত? দাম বলুন। বলতেছে, ম্যাডাম আপনি কি আরো খেজুর, আরো ভালো খেজুর নেবেন? বলে আছে। বলে হ্যাঁ আছে। ঘরের ভিতরে আসছে, দোকানের ভিতরে গেছে। কিতাবের লেখক লেখে যে নওজোয়ান শয়তানের ধোকায় পড়িয়া তিনটা রেওয়ায়ত আসছে। এক রেওয়ায় নওজোয়ান মহিলার হাত চেপে ধরছে, আরেকটা রায় জড়ায় ধরছে, আরেকটা রায় ফাকাব্বার চুম্বন করছে। জাহান্নাম বড় ভয়ানক জায়গা বাজান। জাহান্নামটা কেমন? জাহান্নামের মধ্যে পাপী বান্দা যখন চলে যাবে, পাপী বান্দাদেরকে কেমনে নেওয়া হবে? আল্লাহ রাব্বুল আলামিন 24 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা, সূরার নাম জুমার, আয়াত নম্বর 71। এই 71 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। কাফেরদেরকে তাড়িয়ে নিয়ে যাওয়া হবে জাহান্নামের সামনে যখন নিয়ে যাওয়া হবে, হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, তাদের সামনে জাহান্নামের দরজা খুলে যাবে। এই বাজান মনটা একটু নরম করে দেন, দেখেন তো দেখেন জাহান্নামের ভয়ে এক ফোঁটা চোখের পানি ফেলা যায় কিনা। দরজা যখন খুলে যাবে তাদের সাথে কেমন ব্যবহার করা হবে। রব্বে কারীম 29 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা, সূরার নাম হাক্কা, আয়াত নম্বর 30, 31, 32, 33। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ পাক বলেন, খুযু ধরো এদেরকে পাকড়াও করা, খুযু ফাগুল্লু তাদেরকে ধরো পাকড়াও করে বেড়ি লাগাও, সুম্মাল সাল্লু, তাদেরকে নিক্ষেপ করো জাহান্নামের মধ্যস্থলে। বাজান রে, জাহান্নামের মধ্যে পাপী বান্দাদেরকে ফেলা দেবে, আগুন ধরবে, সাপ কামড় দেবে, আগুন সারা শরীরে ধরে যাবে, কলিজায় মানুষের আগুন লেগে যাবে। এই বাজার আলোচনা লম্বা করতে চাই না, সামনের দিকে যাইতে চাই। জাহান্নামে মানুষগুলো যাবে, কতকাল থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন 30 নম্বর পারা সূরার নাম নাবা, প্রথম পৃষ্ঠা, আয়াত নম্বর 23, 24, 25। আল্লাহ পাক বলেন, লাবিসিনা ফিহা আহকাবা, যুগ যুগ ধরে তারা অবস্থান করবে। লাবিসিনা ফিহা আহকাবা, লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা, তাদেরকে সেখানে ঠান্ডা পানি পান করতে দেওয়া হবে না, পচা পুঁজ ইল্লা দেওয়া হবে, ইল্লা হামিম ওয়া গাসসাকা, উত্তপ্ত পানি, গরম পানি, পুঁজ তাদেরকে পান করতে দেওয়া হবে। এ বাজার জাহান্নাম বড় ভয়ানক জায়গা। এ মা, এ বোনেরা, এ মুরব্বী বাবারা, যুবক ভাইরা, কেন আমি গুনাহের কাজ করতেছি? আমি গুনাহ করে কোন জাহান্নাম কামাই করতেছি? জাহান্নামীদেরকে আল্লাহ পাক খাওয়াবেন, আরো খাওয়াবেন, কি খাওয়াবেন? 25 নম্বর পারা, 16 নম্বর পৃষ্ঠা, সূরার নাম দুখান, আয়াত নম্বর 43, 44, 45। আল্লাহ পাক জাহান্নামীদের খাবার সম্পর্কে বলেন, ইন্না শাজারাতাজ জাক্কুম, নিশ্চয় জাক্কুম গাছ, তাআমুল আসিম, পাপীদের খাদ্য হবে, কাল মুহলি ইয়াগলি ফিল বুতুন, যা গলিত তামার ন্যায় পেটের মধ্যে ফুটতে থাকবে, কাগালিল হামিম, পানি যেমন টকবক করে ফুটতে থাকে, এরকম ফুটতে থাকবে। এই বাজান তিতাযুক্ত একটা গাছ গলার মধ্যে আটকে যাবে, নিচেও নামবে না, উপর দিকে উঠবে না। তারা পানি পানি বলে চিৎকার করবে, রব্বে কারিম তাদেরকে পানি পান করাবে। 27 নম্বর পারা, 15 নম্বর পৃষ্ঠা, সূরার নাম ওয়াকিয়া, আয়াত নম্বর 54। এই 54 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম। আল্লাহ পাক বলেন, অতঃপর তাদেরকে উত্তপ্ত গরম পানি পান করানো হবে। এই বাজান, এই পানি পান করার পর অবস্থা কেমন হবে? 26 নম্বর পারা, সূরার নাম মুহাম্মদ, 7 নম্বর পৃষ্ঠা, 15 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ পাক বলেন, পানি খাওয়ার পর অবস্থা কেমন হবে? ওয়াসুকু মাআন হামিমান ফাকাত্তাআ আমআআহুম। এই উত্তপ্ত পানি খাওয়ার কারণে, পেটের মধ্যে যাওয়ার কারণে তাদের নাড়ি ভুঁড়িগুলো গলে পচে পায়খানা রাস্তা দিয়ে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে যাবে। চিৎকার দেখুন নাউজুবিল্লাহ। এ বাজান, ওই যুবক এই জাহান্নামকে ভয় করতেছে, আমাকে আপনাকে ভয় করার দরকার আছে না নাই? এই জাহান্নামের ভয় কার কারণ করে দুটি হাত তুলে মাওলাকে দেখান। আয় আল্লাহ, আমাদেরকে জাহান্নাম থেকে নিরাপদ দান করেন, সকলে বলে আমিন। যুবক কাঁদতেছে গুনাহ মাফের জন্য। এইবার বলেন তো, গুনাহ মাফ কিন্তু এখন হয় নাই, কিন্তু গুনাহ মাফের রাস্তা আমাদেরও খোঁজার দরকার আছে না নাই? সম্মানিত হাজরিন, আমি নামাজ পড়ি, আমার নামাজ কবুল হয় কিনা, এই নামাজ আমাকে জান্নাত দিবে কিনা? দিবে, কিন্তু আমার নামাজ কবুল হচ্ছে এটা জানি না। অন্যান্য আমল করে আমি আপনি, এই আমলগুলো কবুল হচ্ছে কিনা জানি না। তবে একটা আমল রয়েছে, ছোট্ট আমল, ওয়ান টাইম আমল, এই আমলটা যদি করতে পারি তো আল্লাহ পাক ওয়াদা দিয়েছেন, আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাক তাদের জন্য জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। সেটা কোনটা? দ্বীনের রাস্তা বাইর করা।